সন্তোষ ট্রফি জয়ের কারিগর ফুটবলার রবি হাঁসদাকে সংবর্ধনা দিল পূর্ব বর্ধমান জেলার প্রশাসন। সোমবার সকালে শহর বর্ধমানের টাউন হলে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা শাসক আয়েশা রানী, জেলার পুলিশ সুপার সায়ক দাস, এছাড়া বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসাদ লোহার, জেলার তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল তথা কোচ মুদরাজ সেডেন সহ বহু বিশিষ্টজনেরা।
উনি সপরিবারে উপস্থিত হয়েছেন শ্রীমান রবি হাঁসদা এবং আমরা
ফুটবলার রবি হাঁসদাকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানান জেলা শাসক আয়েশা রানী। এরপর একে একে করে রবির হাতে স্মারকলিপি সহ বিভিন্ন উপহার তুলে দেন অতিথিরা।
সত্যি অত্যন্ত আনন্দের মুহূর্ত, আমরা সবাই সাক্ষী হয়ে রইলাম। আমাদের বাংলার গর্ব, আমাদের
জানা গেছে, দীর্ঘ 6 বছর পর কেরালার মতো শক্তিশালী দলকে হারিয়ে 78তম সন্তোষ ট্রফি জিতেছে বাংলা। ফাইনাল খেলায় রবি হাঁসদার কড়া গোলে বাংলা চ্যাম্পিয়ন হয়েছে। রবিবার রাত্রে পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার মশারু গ্রামে নিজের বাড়িতে ফেরেন রবি। রবির কোচ মুদরাজ সেডেন বলেন, খুব গরিব আদিবাসী পরিবার থেকে উঠে আসা ছেলে রবি। দিনমজুরি করে চলত তার পরিবার, কিন্তু বলের প্রতি চরম একাগ্রতা ছিল রবির।
কতটা দারিদ্র্যের মুখোমুখি হয়েছে?
দেখুন, আদিবাসী বা পরিবারের ছেলে তো, তারা সাধারণত খুব গরিব বাড়িরই ছেলে। ওর বাবা মা খুবই কষ্ট করতো, দিনমজুরি করেই চালাতো।
মোবাইলটা মুখে নিয়ে চলে।
তারপরে এমনই একটা রবির তারপর তো সম্পূর্ণভাবে নিষ্ঠা, সেবা এগুলো তো ছিলই। ওর ফুটবলের প্রতি একাগ্রতাও চরম ছিল। ও নেই নেই করে ধরুন আপনার 8 থেকে 9 কিলোমিটার দূরে এসেও প্র্যাকটিস করতো নিয়মিতভাবে এবং প্র্যাকটিসে কোনো দিন কামাই দেয়নি। আর আমাদের এই আশেপাশে যেসব টুর্নামেন্টগুলো তো যেখানে সে খেলতে যেত, সে তার প্রতিভার বিকাশ দেখাতো। তার ফলে তখনই বোঝা গেছিলো যে এ কিছু হতে পারে। আর ওর বাবাও ফুটবলটা খেলতো, বাবাও যেতে পারেনি, বাবারও ইচ্ছা ছিল, সেই সুপ্ত বাসনাটা ছেলের প্রতি থেকে করেছিল। আর ওর একটা প্রতিভা ছিল, সেইটাকে শুধু আমার পথ দেখানোর ব্যাপার ছিল, একটু ঘষে মেজে তৈরি করে ওকে একটা পথ দেখিয়ে দেওয়া, যেটা পরবর্তীকালে ও অ্যাচিভমেন্ট করতে পারে। তার ফলে আজ বাংলার বুকে এই সন্তোষ ট্রফিটা ও এনে দিতে পেরেছে।
পিছিয়ে দাদা, পিছিয়ে
সন্তোষ ট্রফিটা এনে দিতে পেরেছে। আমার কাছে 2012 সাল থেকে প্র্যাকটিস করছে, অর্থাৎ আজ থেকে 13 বছর আগে
কিভাবে এলো আপনার কাছে?
এলো। আমাদের ভাতার একাদশ অ্যাথলেটিক ক্লাবের কোচিং হতো, প্র্যাকটিস হতো। সেখানে দেখতে পেলাম যে একদিন একটা ছেলে এলো, কালো ছিপছিপে রোগা একটা ছেলে, যে প্র্যাকটিস করছে। তার প্র্যাকটিস দেখে সত্যিই খুব ভালো লাগতো, তার একাগ্রতা দেখে ভালো লাগতো। ভাবতাম যে কিছু হবে, ওকে সবসময় মোটিভেশন করতাম, দেখ বড় দিকে যেতে হবে, তোদের গ্রামে অনেক ভালো ভালো ছেলে আছে, তারা এতদূর যেতে পারেনি, কিন্তু তোকে সেটা পার করে ওদের ওই জায়গাটায় যেতে হবে, তোকে কলকাতায় খেলতে হবে, তোকে বাংলার হয়ে ফুটবল খেলতে হবে। প্রথম টার্গেটই ছিল বাংলার হয়ে ফুটবল খেলুক। আজ থেকে তাহলে ছোট্ট করে আরেকটু বলে দিই, 2017 সালে ও বেঙ্গলের হয়ে খেলে, আন্ডার 19 বেঙ্গল যাওয়া, ওটা হচ্ছে প্রথম ওর বেঙ্গল যাওয়া, যেটা তো ক্যাপ্টেনশিপ ব্যান্ড পড়েছিল হাতে।
তো
টার্গেট তো সবসময় ওকে বলা আছে যেন ইন্ডিয়া টিমের জার্সিটাও গায়ে দিই, ইন্ডিয়া টিমের জার্সিটাই ওর কাছে চাইছি।
শুধু জার্সি গায়ে দেবে?
জার্সি গায়ে দিয়ে ইন্ডিয়াকে যদি গর্ববোধ করতে পারে, এই আপনারাই আবার আসবেন সামনে, এই জায়গাটাই চাইছি যেন ও আবার আসে, যেন ঘুরে পেঁচিয়ে না যায়, যেন বারবার সামনের দিকেই যায়, পেছন দিকে যেন আর কোনো না থাকে। ওই জন্য ও জীবনে একটা মন্ত্র করে নিয়েছে যে আমি আর পেছন ফিরে তাকাবো না, আমি শুধু সামনের দিকে এগিয়ে যাবো।
কতক্ষণ প্র্যাকটিস করতো?
প্র্যাকটিস সকালবেলায় করতো 3 থেকে 4 ঘন্টা, ধরুন টোটাল সারাদিনেও 6 থেকে 7 ঘন্টা প্র্যাকটিস। দিনমজুরি করতেন, মাও দিনমজুরি করে, সংসারটাই চলে দিনমজুরির উপর।
আমরা কি করি বলো?
আপনার নাম?
তোমার মতো আমরা বাজার করি, শোনো না, তোমার মতো আমরা বাজার।
আমার নাম মুদ্রাজ সেডেন।
নিয়মিত অনুশীলন করত, পাশাপাশি কোথাও টুর্নামেন্ট খেলা থাকলে নিজেকে আলাদা করে মেলে ধরত।
7 বছর পরে আবার সন্তোষ ট্রফি এসেছে বাংলার ঘরে। বাংলার এই সাফল্যে খুশি সকল বাংলাবাসী, খুশি রাজ্য সরকার।
অন্যদিকে পুলিশ সুপার সায়ক দাস বলেন, রবি হাঁসদার সাফল্য শুধু বাংলার নয়, গোটা ভারতবর্ষের গর্ব।
আর এই সাফল্য, এই আনন্দের ধারা এনে দিয়েছেন বাংলা নক্ষত্র।
এখানে আমরা সামিল হয়েছি। তো রবি হাঁসদা আজকে শুধু যে বর্ধমান জেলার গর্ব তাই নয়, গোটা বাংলার গর্ব এবং বাংলাকে ছাপিয়েও গোটা দেশের গর্ব। তো রবির আজকে, কালকেও আমার সাথে এক জায়গায় দেখা হয়েছিল, তো আজকে জানতে পারলাম আমাদের যে পুলিশ হেডকোয়ার্টারে আজকে ওদের সবাইকে ডাকা হয়েছে। তো ওনারা শীঘ্রই যে চাকরি পাবেন, তো হোপ করছি কি পুলিশ ডিপার্টমেন্টের সাথে হয়তো ওনারা অ্যাটাচড হবেন। তো সেই ক্ষেত্রে আমার নিজের ব্যক্তিগতভাবে আমার যেটা ইচ্ছা থাকবে কি উনি পূর্ব বর্ধমান জেলা পুলিশের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হোক এবং পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকে, বিভিন্ন থানায়, বিভিন্ন এত যে ক্লাব রয়েছে, ফুটবল ক্লাব রয়েছে, অনেক জায়গায় কোচিং হচ্ছে, সেইখানে ওনার ভিজিট হোক এবং ওনার ভিজিট থেকে এই জেলার যারা কম বয়সে চায় বা যারা ফুটবল খেলছে তাদের ক্ষেত্রে রবি হাঁসদার যদি ভিজিট থাকে, আমার মনে হয় তারাও অনেক বেশি মোটিভেটেড থাকবে। এবং এই মোবাইল আসক্তির যুগে সবুজ মাঠগুলোতে আমরা আরও কিন্তু যে আমাদের যারা ইয়াং জেনারেশন রয়েছে তাদেরকে ফিরিয়ে আনতে পারবো। ফুটবল খেলার মতো একটা যে টিম বিল্ডিং ইয়ে, সেটা কিন্তু আমাদের সমাজের জন্য খুব ভালো এবং পুলিশ অফিসার হিসেবে আমরাও চাই যে যুব শক্তি যারা আছে তারা খেলার মাঠে খুব বেশি করে ইনভলভ থাকুক, খেলার মধ্যে দিয়ে তারা অনুশাসন, তাদের নিয়মানুবর্তিতা, তাদের শরীর স্বাস্থ্য এগুলো খুব ভালো হোক, যাতে পরবর্তীকালে আমরা আরও সুস্বাস্থ্যের একটা সমাজ পাই। সেই ক্ষেত্রে কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে রবির কাছে যে রবি কিন্তু এই ব্যাপারটা খুব ভালো করে কন্ট্রিবিউট করতে পারে এবং তারপরে রবির আগামী দিন, এটা সবে পথ চলা শুরু, আমার খুব বেস্ট উইশেস থাকবে বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে, রবি আরও এগিয়ে যাক এবং আমাদের জেলার নাম এবং সর্বোপরি রাজ্যের নাম দেশের মঞ্চে এবং পরবর্তীকালে আন্তর্জাতিক মঞ্চেও যাতে আরও উজ্জ্বল করতে পারে, এই শুভকামনা নিয়ে।
ঘরের ছেলে শ্রীমান রবি হাঁসদা
রবি হাঁসদা রাজ্য পুলিশের বিভাগের সঙ্গে যুক্ত হচ্ছেন, তাই তাকে পুলিশ হেডকোয়ার্টারে ডাকা হয়েছে।
আমাদের আজকের পৌর অতিথি শ্রী রবি হাঁসদার অভিনয়ে ওনাকে অভিবাদন জানাই।
পূর্ব বর্ধমান জেলার পুলিশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন বলে ইচ্ছা প্রকাশ করেন জেলার পুলিশ সুপার।
আমরা প্রশংসায় পঞ্চমুখ এখন গোটা বাংলা।
রবিকে নিয়ে উৎসবের মেজাজে গ্রামের মানুষজন।
আর গর্বিত বাধ্য সবাইকে আমরা আমাদের জেলা পরিষদ এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.